কালকে Gorakhpur ঢুকতে ঢুকতে আমাদের ভোর হয়ে যায়, তাই জন্য আমরা আর কোনো রকম কথা বলতে পারিনি। তো আজকে আমরা আবার সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়ে এখন বের হয়ে যাচ্ছি। তো good morning India, good morning Gorakhpur, good morning everyone. This is my channel, YouTube channel Dream Search এর তরফ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং আশা করি তোমরা সবাই সকলে ভালো আছো এবং আমার চ্যানেলটিকে দেখতে থাকো এবং ভালোবাসা দাও, অনুপ্রাণিত করো আমাকে। আর যেতে যেতে যা হবে তা তোমাদেরকে জানাবো।
তো Gorakhpur রেলওয়ে স্টেশন থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি বাড়ি। গন্তব্যস্থল হলো বাড়ি। অনেক দিন পর বাড়ি ফিরে যাচ্ছি, খুবই ভালো লাগছে। আবার বাড়ির মুখ দেখব অনেকদিন পর। তো তোমরা সবাই কেমন আছো, কেমন পূজা কাটালে কমেন্টস বক্সে জানাবে। রাজেন্দ্র প্রসাদ, ভারতরত্ন রাজেন্দ্র প্রসাদের মূর্তি রয়েছে এখানে। ভারতীয় পতাকা যখন সুন্দর উত্তোলন হয়ে থাকে খুব ভালো লাগে। মেরা ভারত মহান। Welcome to Gorakhpur railway station. আমরা রেলওয়ে স্টেশনের পাশেই ছিলাম, এখন রেলওয়ে স্টেশনের এখান থেকে বের হয়ে যাচ্ছি। আজকে গন্তব্যস্থল হলো আমাদের বাড়ি Jalpaiguri. নেত্রদান মহাদান लिखा हुआ है इधर पे। सच में ही আমরা যদি আমাদের শরীরের অর্গান অন্যের কাজে লাগে তাহলে খুবই ভালো হয়। এরকম অনেক অনেকের কাজে ভালো, অনেকের কাজে লাগবে। তাই বলবো যে অন্তত কিছু একটা করে যাওয়ার এইটাই হলো আদর্শ জিনিস। আমরা কাল ভোর বেলায় এসে ঢুকি Gorakhpur. রাস্তাঘাট, রাস্তার একটু অসুবিধা হয়েছিল, অনেকটা এদিক ওদিক করতে হয়েছে, ঘুরতে হয়েছে, সেই জন্য লেট হয়ে যায়। এবং সাথে আমরা অনেকটা টাইম স্পেন্ড করি এক একটা জায়গায়। Gorakhpur থেকে এখন আমরা বের হয়ে যাব, রাস্তায় রয়েছি। রেলওয়ে স্টেশন থেকে, Gorakhpur রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে নিয়ে সাইডে এক জায়গায় খেলাম রুটি তরকারি, কারণ কালকে রাত্রে হেভি খাওয়া হয়নি। কুশীনগর হলো ফিফটি টু কিলোমিটার, বারাণসী দুশো আট, মুজাফফরপুর দুশো ষাট, লখনৌ দুশো সত্তর কিলোমিটার। ও
रास्ता क्लियर करो। नहीं नहीं कहता ना कि रास्ता क्लियर करे के पहिया वगैरह कैसे निकल यहाँ से। उनका भी कहना सही है।
আমার লেফট সাইডে সিগন্যাল ছিল, সেই জন্য আমাকে বারবার বলছিল বাঁদিকে যাওয়ার জন্য, চলে যেতে পারবো, কিন্তু আমি তো ভুলবশত আমার লেফট সাইডে সিগন্যাল করে রাখা ছিল। পুলিশ চৌকি রয়েছে এখানে পাশে। Gorakhpur স্কুলের ড্রেস। আমাদের ওদিকে প্যান্টটা একদম ডিপ নীল হয়, এখানে আকাশি।
Gorakhpur সিটি, পাশে একটি রাম মন্দির রয়েছে, বড় বড় আপেল গাছ ভর্তি হয়ে যাচ্ছে। শহরের পাশে নদী রয়েছে, বিশাল বড় নদী না ঝিল, নদী হবে। আটা বিক্রি হচ্ছে। অখিল ভারতীয় আয়ুর্বিজ্ঞান, এটা ওপিডি ব্লক। আয়ুষ আয়ুষ স্বাস্থ্য হিসাবে চিকিৎসা করা হয় এইখানে, Gorakhpur এ রয়েছে এটা। আমার বাঁদিকে রয়েছে আর্মি পাবলিক স্কুল, দারুণ সুন্দর, বিশাল বড় Gorakhpur.
আমরা ঠিক জানি না, সেই জন্য দেখে তারপরে নিচে নামলাম। घनी आबादी क्षेत्र के कृपया धीरे चलाइए। पहाड़ में वाले को स्वागत है। Gorakhpur থেকে বার হওয়ার আগে তপোবন পাথরের একটা ইয়ে রয়েছে, জঙ্গল, দুধারে জঙ্গল রয়েছে। সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে এখানে। একটা রিক্সা দেখা গেল এখানে রাস্তার মধ্যে। দেখো দেখো বানর, দেখো বানর। সত্যি কথা বলতে কি, এদের ইউপিতে ঢোকার পরে তুমি যে কোনো রাস্তার মধ্যেই দেখতে পাবে বানর। কারো বাড়িতে হয়তো পোষ মানেও। আমরা এক ইউপি দিয়ে আসার সময় একজনের বাড়ির সামনে মানে দোকান রয়েছে, বাড়ি দোকান একসাথেই, তো সেখানে দুটা বানর রয়েছে। তো আমাদের সামনেই তাদের খেতে দিল।
ভালো লাগলো জিনিসটা দেখে। তো ইউপিতে এটা কোনো ব্যাপার না, এখানে বানর রাজের আধিপত্য রয়েছে। বেশিরভাগ রাস্তাঘাটে সব জায়গায় বেশিরভাগ দেখা যায়। আমরা যেরকম শুধুমাত্র পাহাড় জঙ্গল এখানে এখানে ওখানে রাস্তাঘাটে দেখা যায়। ভর্তি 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 ভর্তি, দেখো দেখো ভর্তি, একদম একদম ভর্তি। ঝুম যাকে বলে বানরের ঝুম। রামগড় বন বিভাগ, রামগড় বন বিভাগ এটা। মানুষজন ঘুরতে এসছে এইদিকে, মানুষজন টোটো করে এখানে ঘুরতে চলে আসে, কেউ গাড়ি নিয়ে। ঠান্ডা ওয়েদার রয়েছে। এখানে ভুট্টা বিক্রি করা হচ্ছে, ভুট্টা, বাদাম, আখের রস সবই পাবে। এই দেখো বানরের, দেখছো? ইউপি থেকে বের হয়ে যাওয়ার পর ইউপি থেকে তারপরেই চলে আসবে বিহার। আমরা এখনো ইউপিতেই রয়েছি, Gorakhpur এ থেকে বের হয়ে যাচ্ছি।
এইদিকে Gorakhpur এই সাইডটায় ভারত পেট্রোলিয়াম দিচ্ছে নাইনটি সিক্স পয়েন্ট সেভেন্টি এরকম সামথিং, আর ইন্ডিয়ান অয়েল ক্লিন পেট্রোলটা, আর ইন্ডিয়ান অয়েল দিচ্ছে হচ্ছে নাইনটি সেভেন পয়েন্ট সামথিং, কত দেওয়া আছে সেভেন্টি ওয়ান, প্রায় এক টাকার মতন কম বেশি রয়েছে ইন্ডিয়ান অয়েল এবং ভারত পেট্রোলিয়ামের অয়েলের মধ্যে। ডিফারেন্স কি জানি না। শ্রীনগর সাঁইত্রিশ কিলোমিটার, গোপালগঞ্জ এখান থেকে একশো চার কিলোমিটার রয়েছে এখন বাকি। মুজাফফরপুর, গুয়াহাটি, গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ, বৈশালী, গয়া।
বাড়ি ঢোকার মুহূর্তে আমাদের অনেকটাই লেট হয়ে গেল আর ভোর হয়ে গেছে। এবং দেখো আমাদের এদিকে কতটা কুয়াশায় ভর্তি রয়েছে, কুয়াশাচ্ছন্ন একদম পরিবেশটা। বাড়ি ঢোকার মুহূর্তে তোমাদের সাথে আমি ভেবেছিলাম যে আমি এই যে ভোরের যে একটা অনুভূতি তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু আমার যে গোপ্রো চার্জ নেই এবং সেজন্য আমি তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারছি না, সেজন্য মোবাইলে তুলতে বাধ্য হলাম। এবং এই যে ভোরের আলোয় যে কুয়াশাচ্ছন্ন, সেটা দেখে আমার সত্যিকারে আমার এমন একটা অনুভূতি হচ্ছে এবং নিজের জায়গায় এসে যে অনুভূতিটা সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটা করলাম। তো দেখো পরিস্থিতিটা কেমন রয়েছে, একদম দেখতেই পাচ্ছ। তো চলো বাড়ি ঢুকি, অনেকদিন পর বাড়ি যাচ্ছি, বাড়ি ঢুকি, তারপর নয় পরে কথা বলা যাবে।